মমতা ব্যানার্জি ভাঙড়ে গিয়ে বলে শওকত হাতটা ধরে ভোটটা আমাকে দেয়, রেখে দিতে হবে না। মমতা ব্যানার্জির কথা শুনবে না মানুষ। আমি যদি জীবনে বাঁচতে না পারলাম, আমার উন্নয়ন কি হবে? আমার ছেলে যদি মরে যায়, উন্নয়নের কি লাভ?
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এরকম পাগল ছাগল অনেক আছে। এই পাগল ছাগলের কথা যদি শোনে, দলটা তো বাংলা থেকে উঠে যাবে। এই পাগল ছাগলের কথা মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্ব দেয় না, অভিষেক বন্দ্যোপাধ্যায় গুরুত্ব দেয় না, কারণ মাটি থেকে উঠে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ুর সঙ্গে তার সম্পর্ক। একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় অল্প বয়স হলেও তার সাংগঠনিক দক্ষতা, তার মানসিকতা অনেকটা গভীরে। ফলে এত ভালো অ্যাডভাইস ভদ্রলোককে না করলে হবে। কদিন আগে ভুলে গেছেন কেন কাসেম সিদ্দিকী যেদিন দলে আসে কি বলেছিলেন ভুলে গেলেন? কাসেম সিদ্দিকী দলে আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, তৃণমূল কংগ্রেস সম্পর্কে বড় বড় কথা বললেন, সেগুলো কি ভুলে গিয়েছেন? আজকের এরকম টুপি দেওয়া কারবার কতদিন চলবে? কত এইভাবে এই ধরনের টুপি, এটা আমাদের মুসলিমদের টুপি নয়, এটা অন্য টুপি। এই টুপি কতদিন পরাবেন? এটাই আমি ওকে প্রশ্ন করছি। মুখটা বন্ধ রাখলে খুব ভালো হয় বলে আমার অন্তত মনে হচ্ছে। একটু নামাজ কালামের দিকে যোগ দিন, একটু ওই হাদিস কোরআন কেতাবগুলো একটু পড়াশোনা করুন, একটু জলসা টলসা করুন, তাতে আপনার ভালো হবে। তা না করে ঢিল ছুড়লে কিন্তু পাথর খাবেন, এটা কিন্তু মনে রাখবেন। আপনার সম্মান বাংলার মানুষের কাছে কতটা সেটা বাংলার মানুষ জানে। এই মুহূর্তে সবচেয়ে বড় মিথ্যাবাদী, এই মুহূর্তে সবচেয়ে বড় ফেরেববাজ, ধর্মের কালোবাজারি যদি থাকে, এই আব্বাস নওশাদের সঙ্গে এই তোহা আছে। আমি পরিষ্কার অন ক্যামেরা বলছি, ভয় দেখিয়ে, জুজু দেখিয়ে, ধমকে চমকে আমাদেরকে দমানো যাবে না। এই ধাতুটা অন্য ধাতুতে তৈরি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা। ধমকে চমকে খুব বেশি লাভ হবে না, এটা ওকে মনে রাখা উচিত।
কোথাও গিয়ে তোহা সিদ্দিকীর এই বক্তব্যগুলো বা বাইটগুলো কি ভাঙড়ের ভাইপো নওশাদ সিদ্দিকীর জেতার সুযোগ করে দিচ্ছে?
শুনুন, এদের মুখ আর মুখোশটা সম্পূর্ণ আলাদা। এ তোহার মুশকিল কি, মাল পেলেই সেদিকে বলবে। এখন হয়তো ভাইপো কিছু মাল ছেড়ে দিয়েছে কিনা তার ঠিক নেই। কদিন আগে তো তৃণমূল কংগ্রেসের হয়ে কথা বলতো, মাঝখানে আবার কখন কার হয়ে কথা বলছে, কোন দলের হয়ে তার ঠিক ঠিকানা থাকে না। ইনি মাল পেলেই তার হয়ে কথা বলবে। তাই তো আজকের আমি না, সেই একটা ছাগল আছে এ ভাঙড়ে, সেই ছাগল ওনার সঙ্গে যে তর্ক বিতর্ক করেছে তার ভিডিও ভাইরাল হয়েছে, সারা পৃথিবীর মানুষ দেখছে। আমরা বলিনি তুমি তাজমহল বানিয়েছো, এটা বলেছে ভাঙড়ের রফিকুল। আমরা বলিনি তুমি লোকের কাছ থেকে কোটি কোটি টাকা নিচ্ছ। আমরা সে যে কথাগুলো বলেছে, যতই সে পাগল ছাগল যাই হয় হোক, তার সঙ্গে যে বাদানুবাদ সেটা সারা বাংলার মানুষ দেখেছে। ফলে যত বেশি নোংরামি করবেন তত বেশি নিজের সম্মান নিয়ে টানাটানি হবে, এটা অন্তত মনে রাখা উচিত।
বিজেপি লাগাতার বলে আসে কি মমতা ব্যানার্জি মুসলিমদের তোষণ করে, এ বিষয়ে আপনার মত কি, কি বলবেন?
চলো, বিজেপি একটা সাম্প্রদায়িক দল এই ভারতবর্ষের মাটিতে।
এটা সকলেই জানে। ভারতবর্ষের সবচেয়ে নক্কারজনক পার্টির নাম হচ্ছে বিজেপি। তাদের যে মূল প্রবক্তা হলো আরএসএস, যে আরএসএস জাতির জনক মহাত্মা গান্ধীকে খুন করেছিল, আর যিনি খুন করেছেন তিনি হচ্ছে আরএসএস এর সবচেয়ে বড় নেতা নাথুরাম গডসে। স্বাভাবিক কারণে এই বিজেপি স্বাধীনতার আগে ব্রিটিশদের দালালি করেছিল, এই বিজেপি ব্রিটিশদের পা চেটেছিল এবং পরবর্তীকালে স্বাধীনতার পর ব্রিটিশদের চাইতেও একটা ভয়ঙ্কর শক্তি, ভয়ঙ্কর রূপ নিয়ে আজকের গোটা দেশে রাজত্ব করছে। ফলে স্বাভাবিক কারণে মানুষের যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে ভারতবর্ষের মানুষ আছে, এটা বারবার প্রমাণিত হয়েছে। তাই আমরা মনে করি যে বিজেপি অত্যন্ত জঘন্য পার্টি, একটা জংলা পার্টি। এই পার্টির বিরুদ্ধে বাংলার সর্বস্তরের মানুষকে সংগঠিতভাবে এগিয়ে আসার জন্য সকলের কাছে আবেদন করব এবং বাংলা থেকে এদের শেকড়টাকে তুলে ফেলার জন্য সকলের কাছে আমরা অনুরোধ করব।
দাদা, ভাঙড়ে Naushad Siddiqui প্রকাশ্যে বলতে শোনা গিয়েছে যে অনেকবার মার খেয়েছি, এবার কঞ্চিতে তেল মাখিয়ে রেখে দিই, কি বলবেন এই বিষয়ে?
মার খাইনি, ওরা আমাদের মেরেছে। আমাদের চার চারটে তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করেছে ওরা। ওরা ভাঙড়ে আমাদের 21 জন তৃণমূল কংগ্রেসের কর্মীকে তাদের উপরে আক্রমণ করে তাদের কারো হাত ভেঙেছে, পা ভেঙেছে, মাজা ভেঙেছে। আমাদের প্রচুর তৃণমূল কংগ্রেসের কর্মীদের ঘরবাড়ি লুট থেকে আরম্ভ করে অনেক ঘটনা ঘটিয়েছে। ওরা পুলিশের মাথায় লাঠি মেরেছে, ওরা পুলিশের গাড়ি জ্বালিয়েছে, ওরা ভাঙড়কে রক্তাক্ত করেছে। তার বিনিময়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোনো ঘটনা ভাঙড়ের মাটিতে ঘটায়নি। ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীরা শান্তিপ্রিয় এবং ভাঙড় তৃণমূল কংগ্রেস কর্মীরা যথেষ্ট সংযতশীল এবং যথেষ্ট মানসিকতার পরিচয় রাখে। আমি সেই কারণে আমাদের দলের কর্মী সমর্থক বা ভাঙড়বাসীকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
Naushad Siddiqui বলছে রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় আমাকে ভয় পায়, Shaukat Mulla তো চুনোপুটি, কি বলবেন?
হ্যাঁ, কদিন আগে আমি শুনছিলাম যে লোকসভার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছিল। এই ভাঙড়ের বিধায়ক সাহেব ওখানে লোকসভায় দাঁড়াবো বলেছিলেন। কদিনের মধ্যে দেখলাম লেজটা গুটিয়ে পালিয়ে গিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলতে গেলে সমুদ্রে যেতে গেলে ছোট ছোট খাড়িগুলো পার হতে হয়। নওশাদকে বলবো ছোট খাড়িটাকে পারাও। ভাঙড় বিধানসভাতে তোমার যা যোগ্যতা আছে, আমাদের তৃণমূল কংগ্রেসের একজন বুথ সভাপতির কিংবা একজন পঞ্চায়েতের মেম্বারের তার চাইতে অনেক বেশি যোগ্যতা আছে। ফলে বাজার গরম করে খুব বেশি লাভ হবে না। সময় কথা বলবে, একটু অপেক্ষা করুন, বুঝতে পারবেন।
আচ্ছা, হুমায়ুন কবির মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করতে চলেছে, এই বিষয়টি কিভাবে দেখছেন?
দেখুন, কেউ করতেই পারে, বাবরি মসজিদ করতে পারে, আরো অনেক মসজিদ করতে পারে। এটা নিয়ে আমাদের নিশ্চিতভাবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। কেউ বাবরি মসজিদ করবে, কেউ মন্দির করবে, কেউ গির্জা করবে, এটা তো সম্পূর্ণ তার বিষয়। সে বিষয়ে আমাদের আর কি বলার আছে।
শাসক দলের তরফ থেকে মন্ত্রিত্ব অফার করা হয়েছিল বলে দাবি করছে Naushad Siddiqui.
ওকে মন্ত্রিত্ব অফার করেনি, ওই মোটা বাদ দিয়ে দন্তের নয়ত্রী অফার করেছিল। বাংলার মানুষকে আর কত বোকা বানাবেন? বাংলায় 294 এর মধ্যে 213 জন তৃণমূল কংগ্রেসের বিধায়ক, এক ডজন বিধায়ক বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে প্রায় 230-এর কাছাকাছি বিধায়ক।
আইএসএফ এর একজন বিধায়ক, তাকে মন্ত্রিত্বের অফার দিচ্ছে। মানে কত টুপি আর বাংলার মানুষকে পরাবেন? ভাঙড়ের মানুষকে পরিয়ে হচ্ছে না, এখন বাংলার মানুষকে পরাবার চেষ্টা করছেন। আমার মনে হয় সেটা বাংলার মানুষ বুঝতে পারবে 26-এর নির্বাচনের পরে। মন্ত্রী না, এখানে বোধহয় একে প্রধানমন্ত্রী বানাবে ভাঙড়ের মানুষ, আমার যেটুকু অন্তত মনে হচ্ছে। কারণ এর ভাই একটা পাগল, এ একটা পাগল, দুটোই পাগল, পাগলামি করছে। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে একটা অনুরোধ করব, ভাঙড়ের আগামী দিনে যদি সার্বিক উন্নয়ন করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এবং সম্প্রতিকালে আমি ভাঙড়ের মানুষের কাছে একটা সুখবর জানাই যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভাঙড় বিধানসভা থেকে আমি 65খানা রাস্তা দিয়েছিলাম। গত 3 দিন আগে সেই রাস্তা অ্যাপ্রুভাল হয়েছে, বিডিওর কাছে চলে এসছে, বিডিও সেটা এস্টিমেট করে পাঠাচ্ছে। আমরা বলেছিলাম যে ভাঙড়ে আমরা নির্বাচনের আগে 100 কোটি টাকার কাজ করব। তার প্রথম পদক্ষেপ হচ্ছে এই 65খানা রাস্তা। প্রত্যেকটা জিপিতে 5টা 6টা করে রাস্তা আছে। আমরা কথা দিলে কথা রাখি, তাই সকলকে অনুরোধ করব, 5 বছর তো দেখেছেন আইএসএফ কে, ভাঙড়ের মাটিতে এক ফোঁটা উন্নয়ন করতে পারেনি, শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি। নলেজ সিটির নাম করে হাজার হাজার কোটি টাকা তুলেছে, সেখানে নলেজ সিটির হয়নি। মেডিকেল কলেজ তৈরি করবো বলেছিল ভাঙড়ে, কলেজ তো দূরের কথা, একটা ইট পর্যন্ত মানে মাটিতে করতে পারেনি। ফলে আমি ভাঙড় বিধানসভায় সর্বস্তরের মানুষের কাছে আবেদন করব, এখনো পর্যন্ত যারা আইএসএফ করছেন বা যারা বিজেপি করছেন, আমি সকলকে অনুরোধ করব সবাই মিলে আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াই, একটা শান্তির ভাঙড় তৈরি করি, একটা উন্নয়নের ভাঙড় তৈরি করি, একটা সোনার ভাঙড় তৈরি করি, যেখানে জাতপাতের কোনো বিভাজন থাকবে না, যেখানে ধর্মবর্ণের কোনো বিভাজন থাকবে না, যেখানে থাকবে শুধু শান্তি এবং উন্নয়ন। আমি আশা করি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, হিন্দু মুসলমান।